কিন্তু বাংলা বাংলা করে গিয়ে যদি স্কুলের মধ্যে বাচ্চারা ভেতরে রয়েছে, বাইরে থেকে স্লোগান শাউটিং করে বাচ্চাদের ভয় দেখিয়ে ট্রমা করার চেষ্টা হয়, সেখানে তৃণমূল কিন্তু রাস্তায় নেমে যাবে এবং প্রশাসনকে তার দায়িত্ব নিতে হবে।
জয় বাংলার মালিককে! বাঙালি আবার কে? আরিয়াদর মালিককে! বাঙালি আবার কে? জয় বাঙালি! জয় বাঙালি!
এটা বাংলা নেই। আমরা এখানে বোঝাতে এসেছি, এটা বাংলা আছে, এটা বাংলা আছে, এটা বাংলা থাকবে।
আমরা একটা খবর পাই যে এই স্কুলে বলা হয়েছে, একদম টিচারকে টার্মিনেট করা হয়েছে যে এখানে বাংলা পড়াবার তাদের দরকার নেই, কেন বাংলা না শিখলেও কিছু যায় আসবে না। মানে মেন হচ্ছে ইংলিশ, তারপরে হিন্দি। এটাতেই হচ্ছে আমাদের আপত্তি যে হিন্দিটা কেন? আমরা বেঙ্গলে বাস করি, বেঙ্গলে কিন্তু আমাদের ইংলিশের পর যে কোনো মিডিয়ামেই হোক না, বাংলা তো ছেড়েই দিলাম, যে কোনো সিবিএসই বোর্ড হোক, আইসিএসই বোর্ড হোক, ইংলিশটা থাকুক, ইংলিশ তো থাকতেই হবে, নাহলে আমরা চলবো কী করে? ভারতবর্ষ বাইরেও কিন্তু ইংলিশে চলবে, কিন্তু তারপরে কেন আমাদের বাংলা বাদ দিয়ে আমাদের ভারতবর্ষের সব রাজ্যেতে তাদের মাতৃভাষার উপরে তারা কিন্তু একটা সাবজেক্ট কম্পালসারি।
কামারহাটিতে যদি কোনো স্কুলে গন্ডগোল করার চেষ্টা হয়, তাহলে কিন্তু তৃণমূল রাস্তায় নামবে। বাংলার জন্য আমরাও আছি, আমিও বাংলার ছেলে, দীপাংশুও বাংলার, সমীরণও বাংলার। কিন্তু বাংলা বাংলা করে গিয়ে যদি স্কুলের মধ্যে বাচ্চারা ভেতরে রয়েছে, বাইরে থেকে স্লোগান শাউটিং করে বাচ্চাদের ভয় দেখিয়ে ট্রমা করার চেষ্টা হয়, সেখানে তৃণমূল কিন্তু রাস্তায় নেমে যাবে এবং প্রশাসনকে তার দায়িত্ব নিতে হবে। স্কুলের গেটে কোনো হামলা, গুন্ডামি, মস্তানি বরদাস্ত করব না। ক খ গ ঘ শেখানো হয় না, সেখানে কিন্তু আমি কোনো শুক্লপক্ষ, দেবীপক্ষ, কৃষ্ণপক্ষ কাউকে দেখি না, কারণ স্কুলগুলো বড় বড় স্কুল, আর তাদের সামনে যাওয়ার মতো ক্যালিবার বোধহয় অবশ্য তাদের থাকে না। তার কারণ আমি মদন মিত্র, আমি তো জানি, আমি বহু আন্দোলনের সঙ্গে জড়িত। একটা স্কুলে এখানে আন্ডার প্রিভিলেজ ক্লাস থাকে, এখানে অবাঙালি ভর্তি। দেবস্মিতার অবজেকশনটা রাইট জায়গায়, যে যদি কেউ বাংলা পড়তে চায়, কেন বাংলা পড়ানো হবে না? শুধু তাই নয়, সেখানেও বাংলার টিচার ছিল, অর্থাৎ বাংলা, Bengali was existing. So it is a different case. সেখানে বাংলা বন্ধ কেন হবে?
স্কুলের প্রিন্সিপাল বলছেন না, বাংলা বন্ধ হয়নি, টাইপিং মিস্টেক হয়েছে, বলা হয়েছে বাঙালি ছাত্র অমিল, বাঙালি ছাত্র পাওয়া যাচ্ছে না, তাই বাংলা পড়াবার প্রয়োজনটা কমে যাচ্ছে। কিন্তু বহু স্কুল আছে যেখানে বাংলা পড়ানো হয় না, সেখানে যাচ্ছেন না কেন আপনারা?
যে বাঙালি বাঙালি বানান জানে না, বাংলা টিচারকে এখান থেকে বরখাস্ত করেছে, বাংলা ভাষাকে অবলুপ্ত করেছে, বাংলা ভাষাকে অবলুপ্ত করেছে, এই কমলিক বসুর পদত্যাগ চাই। জয় বাংলার মালিককে! বাঙালি আবার কে? আরিয়াদর মালিককে! বাঙালি আবার কে? জয় বাঙালি!